এই যে নদীটা দেখছেন, এর নাম নাফ, যার শান্ত পানির বুকে ভেসে চলে শত শত জেলের জীবন আর জীবিকা। কিন্তু এই আপাত শান্ত পানির গভীরে এখন বইছে এক ভয়ঙ্কর অশান্ত স্রোত। এক অজানা আতঙ্ক আর চাপা উত্তেজনা গ্রাস করেছে পুরো সীমান্তকে। যে সীমান্ত একদিন ছিল দুটি দেশের বিভাজন রেখা, আজ তা হয়ে উঠেছে এক সশস্ত্র গোষ্ঠীর অপরাধের অভয়ারণ্য, যেখানে দিনের আলোয় জেলে অপহরণ হয় আর স্রোতের আঁধারে চলে মাদক আর অস্ত্রের ভয়ঙ্কর খেলা। হ্যাঁ, আমরা বলছি বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কথা। এমন এক সীমান্ত যেখানে এখন আর মিয়ানমারের সরকারি বাহিনীর কোনো নিয়ন্ত্রণ নেই। পুরো এলাকার নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মি নামের এক বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীর হাতে। আর তাদের এই উত্থানই বাংলাদেশের জন্য তৈরি করেছে এক নতুন এবং গভীর উদ্বেগের কারণ। একটা সময় ছিল যখন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে মোকাবেলা করতে হতো মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীকে। কিন্তু এখন প্রতিপক্ষ এক অদৃশ্য শক্তি, যাদের কোনো নির্দিষ্ট ইউনিফর্ম নেই, নেই কোনো আন্তর্জাতিক আইন মেনে চলার দায়বদ্ধতা। ফলে পরিস্থিতি আগের চেয়ে অনেক বেশি জটিল এবং বিপদসংকুল হয়ে উঠেছে। কিন্তু কেন এই আরাকান আর্মি এতটা বেপরোয়া? কেন তারা বাংলাদেশের সীমান্তকে তাদের অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত করেছে? উত্তরটা লুকিয়ে আছে তাদের টিকে থাকার সংগ্রামের গভীরে। মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে এক দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত তারা। এই যুদ্ধ চালানোর জন্য তাদের প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ, অস্ত্র, ঔষধ আর রসদ। আরাকান আর্মির একটি ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে জানা যায়, রাখাইনে নিয়ন্ত্রণ পেলেও তার খাদ্য, পোশাক এবং ঔষধের তীব্র সংকটে ভুগছে। আর এই সংকট মেটাতে তারা বাংলাদেশের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। যখন বৈধ পথে সেই চাহিদা পূরণ হচ্ছে না, তখন তারা বেছে নিয়েছে অপরাধের অন্ধকার পথ। এর সবচেয়ে বড় এবং নির্মম শিকার হচ্ছেন আমাদের নিরীহ জেলেরা। গত বছরের ডিসেম্বর থেকে এখন পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে 296 জন বাংলাদেশি জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। দিনের পর দিন সাগরে ভেসে থাকা মানুষগুলো এখন মাছের বদলে এক অজানা ভয় নিয়ে বাড়ি ফেরে। কোস্টগার্ডের অক্লান্ত পরিশ্রমে এদের মধ্যে 189 জনকে এবং 27টি নৌকা ফেরত আনা সম্ভব হলেও বাকিদের ভাগ্য এখনও অনিশ্চিত। সম্প্রতি 26 আগস্ট টেকনাফের নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে 11 জন জেলেকে দুটি ট্রলারসহ তুলে নিয়ে যায় তারা। শুধু তাই নয়, 20 আগস্ট থেকে 2 সেপ্টেম্বরের মধ্যে আটক হওয়া প্রায় 60 জন জেলের এখনও কোনো খোঁজ মেলেনি। এই পরিস্থিতিতে কোস্টগার্ড বাংলাদেশের জলসীমায় টহল বহুলাংশে বাড়িয়েছে। কোস্টগার্ড সদর দপ্তরের গণমাধ্যম কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল বলছিলেন, রাখাইনের সংঘাতের কারণে পুরো জলসীমা এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে, যা জেলেদের নিরাপত্তা এবং রোহিঙ্গা অনুপ্রবেশ রোধে এক বিরাট চ্যালেঞ্জ তৈরি করেছে।
কিন্তু জেলে অপহরণ আর মুক্তিপণই আরাকান আর্মির অর্থ সংগ্রহের একমাত্র পথ নয়। এর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর একটি খেলা চলছে সীমান্তের ওপারে, যার মূল পণ্য হল মারণাস্ত্র। কক্সবাজার এলাকাকে তারা অস্ত্র পাচারের এক নিরাপদ রুট হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। এর জ্বলন্ত প্রমাণ মেলে গত 27 আগস্টের এক ঘটনায়। টেকনাফের হ্নীলা ইউনিয়নের খুরের দ্বীপ এলাকায় বিজিবির টহল দলকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা। পরে বিজিবি সদস্যরা সেখান থেকে পরিত্যক্ত অবস্থায় দুটি G3 rifle, একটি M16 rifle এবং 507 রাউন্ড গুলির এক বিশাল চালান উদ্ধার করে। বিজিবি স্পষ্ট জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তিরা গুলি ছুড়তে ছুড়তে মিয়ানমারের দিকে পালিয়ে যায়, যা প্রমাণ করে এর পেছনে কোনো শক্তি কাজ করছে। এই অস্ত্র চালানের ঘটনার পাশাপাশি আরেকটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। আরাকান আর্মি এখন মরিয়া হয়ে সদস্য সংগ্রহ করছে, এমনকি অর্থের প্রলোভন দেখিয়ে অনেক রোহিঙ্গাকেও তাদের দলে ভেড়াচ্ছে। তবে তাদের এই কৌশলে যে ফাটল ধরেছে, তার প্রমাণ 11 আগস্টের ঘটনা। সেদিন উখিয়ার বালুখালী সীমান্তে বিজিবির কাছে AK-47 রাইফেলের মতো একটি ভয়ঙ্কর অস্ত্রসহ আত্মসমর্পণ করে এক তরুণ, যাকে আরাকান আর্মির সদস্য বলে শনাক্ত করেছে বিজিবি। স্থানীয় সূত্রগুলো বলছে, যেসব রোহিঙ্গা প্রলোভনে পড়ে আরাকান আর্মিতে যোগ দিয়েছিল, তারা এখন সেই ভুল বুঝতে পারছে এবং আত্মসমর্পণের সুযোগ খুঁজছে। অস্ত্রের ঝনঝনানি ও মোহমুক্তি সীমান্তের পরিস্থিতি যে কতটা জটিল, এই ঘটনাগুলো তারই ইঙ্গিত দেয়। সীমান্তের এই উত্তপ্ত পরিস্থিতির সাথে যুক্ত হয়েছে আরেকটি গভীর মানবিক সংকট, রোহিঙ্গা অনুপ্রবেশ। মিয়ানমারের ভেতরে আরাকান আর্মির নির্যাতনের শিকার হয়ে প্রায় 50,000 রোহিঙ্গা এখন বাংলাদেশে ঢোকার জন্য সীমান্তে অপেক্ষা করছে। আর এই অসহায়ত্বকে পুঁজি করেও ব্যবসা করছে আরাকান আর্মি। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা নেতা মোহাম্মদ জুবায়ের এবং ফটো সাংবাদিক সেলিম খানের ভাষ্যমতে, রাখাইনে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে রোহিঙ্গারা পালিয়ে আসতে বাধ্য হচ্ছে, আর আরাকান আর্মি টাকার বিনিময়ে তাদের বাংলাদেশে প্রবেশের ব্যবস্থা করে দিচ্ছে। যে আরাকান আর্মি একদিন রোহিঙ্গাদের অধিকারের কথা বলতো, আজ তারাই তাদের জীবন নিয়ে খেলা করছে। একদিকে তারা রোহিঙ্গাদের উপর নির্যাতন চালাচ্ছে, আবার অন্যদিকে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে অর্থ উপার্জন করছে। সীমান্তের ওপারের পরিস্থিতিও দিন দিন আরও ঘোলাটে হচ্ছে। আরাকান আর্মির লড়াই এখন শুধু মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধেই নয়, Arakan salvation army বা ARSA, Arakan Rohingya solidarity organisation বা আরএসওর মতো প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গেও তাদের সংঘাত তীব্রতর হচ্ছে। এর ফলে তাদের এখন একাধিক প্রতিপক্ষকে মোকাবেলা করতে হচ্ছে, যা পুরো রাখাইন রাজ্যকে এক রণক্ষেত্রে পরিণত করেছে। সম্প্রতি মিয়ানমার জান্তার চালানো বিমান হামলা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। আর এই বহুমুখী সংঘাতের চাপ সামলাতে আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তে তাদের অবস্থান ও তৎপরতা দুটোই বাড়িয়েছে। টেকনাফের হোয়াইক্যং বা নাইক্ষ্যংছড়ির ধুমধুম সীমান্তে এখন প্রায়ই গোলাগুলির শব্দ শোনা যায়, যা সীমান্ত এলাকার মানুষের মনে তৈরি করেছে এক স্থায়ী আতঙ্ক।
উখিয়ার পালংখালী ইউনিয়নের চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরী বলেছে, আমরা মাঝে মধ্যে সীমান্তের ওপারে গোলাগুলির শব্দ শুনি, কখনো কখনো তা আমাদের সীমান্তের কাছাকাছি চলে আসে। তার কথায় আরেকটি ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। একটা সময় মিয়ানমারের জান্তা বাহিনীর মদদেই ইয়াবা পাচার হতো, এখন সেই মাদক ব্যবসার নিয়ন্ত্রণে চলে গেছে আরাকান আর্মির হাতে। অর্থাৎ সীমান্ত এখন অস্ত্র, মাদক আর মানব পাচারের এক ভয়ঙ্কর ত্রিভুজে পরিণত হয়েছে। এই জটিল এবং বিপদসংকুল পরিস্থিতিতে বাংলাদেশ কি করছে? আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং কোস্টগার্ড সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। সীমান্তে টহল বাড়ানো হয়েছে, জনবল বৃদ্ধি করা হয়েছে। এমনকি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির একটি নতুন ব্যাটালিয়নও গঠন করা হয়েছে। Cox's Bazar BGB sector commander colonel Mohiuddin Ahmed অত্যন্ত কঠোর ভাষায় জানিয়েছেন, বাংলাদেশের ভূখণ্ডে কোনো সন্ত্রাসী তৎপরতা চালাতে দেওয়া হবে না। সীমান্তের সব ধরনের অপতৎপরতা কঠোর হাতে দমন করা হবে। কোনো সন্ত্রাসী সংগঠনকে সহায়তা দেওয়া হবে না। তার কথায় এটা স্পষ্ট যে বাংলাদেশ সীমান্ত সুরক্ষায় বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়।